Good morning everyone, welcome to my channel Shilpa's daily life. তো এখন বাজে সকাল 9টা, আর আমার কিন্তু এখনও চা খাওয়া হয়নি। বাপিমাকে চা বানিয়ে দিয়েছিলাম, খেয়ে নিয়েছে। যেহেতু আজকে বৃহস্পতিবার, বাড়িতে অনেকটাই কাজ ছিল, সেই সমস্ত কাজকর্ম সারতে সারতে আমার লেট হয়ে গেছে। 9টা যেহেতু বেজে গেছে, ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ কি কলেজ যেতে হবে। আর সকাল থেকেই দেখো আজকে কারেন্টটা নেই, তো অন্ধকার রুমটা। তো চলো রান্নাঘরে যাই, ভাতটা বসিয়ে দিয়েছি, কিন্তু সবজিগুলো এখনও কাটা হয়নি, সবজিগুলো কাটতে হবে, সেগুলো কেটে নিয়ে আর আমি পুজোটাও সেরে নিয়েছি।
এখানে দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, প্রায় অনেকক্ষণ হয়েছে পুজোটা কমপ্লিট হয়ে গেছে। আর অন্যদিকে আমি কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি। আর আজ হচ্ছে অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার, বৃহস্পতিবার বাড়িতে পুজো হয়। আর অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবারগুলোতে তো বাড়িতে আলপনা টালপনা দিতে হয়, কিন্তু আমি যেহেতু অলরেডি ফেব্রিক দিয়ে আলপনা করে রেখে দিয়েছি, তাই প্রত্যেক সপ্তাহে আমার আলপনা দেওয়ার ঝামেলাটা থাকে না সকাল সকাল। এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, বেশ কিছুক্ষণ হয়েছে। ভাতটা দেখো প্রথমবার ফুটেও গিয়েছে, তো ভাতটা ফুটে গেছে। আর অন্যদিকে দেখো আমাকে সবজিগুলো কেটে নিতে হবে, কি রান্না করব তাই ভাবছি আর কি। তো দেখা যাক কী হয়। আর আজকে সকালবেলা আমি এখানটাতে নাতা দিয়েছিলাম, খুব একটা ভালোভাবে আমি নাতাটাও দিতে পারি না, কারণ কি বাবার বাড়িতে দিতাম না কখনো, বাবার বাড়িতে এরকম উঠোনও ছিল না, মাটির উঠোন আর কি। তো সেই জন্য নাতা দিতাম না। আর এখানে এসে কিছুটা যেহেতু উঠান আছে, নাতাটা আমাকে দিতে হয়, তো অনেক দিন ছাড়া ছাড়াই দেওয়া হয়। আর এই যে এখানে আমি রান্না করে নিয়েছি দেখো শিম ভাজা, বেগুন ভাজা, ডাল আর ফুলকপি আলুর তরকারি। যেহেতু বৃহস্পতিবার তাই নিরামিষ রান্নাবান্না হয়েছে। আর এই দিকে দেখো আজকেও পড়ে রয়েছে এক গাদা বাসন, চায়ের বাসন কি পড়ে থাকে, তো কী আর করবো, যেন ভাবি যে আমি একাই বাড়িতে আছি, সমস্ত কাজটা আমাকে একাকেই করতে হবে, এই হচ্ছে ব্যাপার। সমস্তটা গুছিয়ে তুলে রাখলাম, আর তারপরে এখানে রেডি হয়ে নিয়েছি, আর এখানে ভাত নিয়ে বসে গেছি। তো এখন আমি চলে এসেছি কলেজ থেকে বাড়ি। সন্ধ্যাবেলা মাইন্ডটাকে একটু ফ্রেশ করার জন্য চাই আমার এক কাপ গরম গরম চা, তো সেটাই নিয়ে বসে গেছি। তাও চাটা ঠান্ডা হয়ে যায়, কারণ কি শাশুড়ি মা গোয়াল থেকে আসতে আসতে চা আমার ঠান্ডা হয়ে যায়। আর আমি তো আবার সকাল হোক বা সন্ধ্যাবেলা শাশুড়ি মাকে চাটা দিয়ে তারপরেই আমি খাই, আগে আমি খাই না কিন্তু এখনও পর্যন্ত। তো ওনার আসতে দেরি হয়, চা ঠান্ডা হয়ে যায়, আবারও আমাকে গরম করতে হয়, তারপর উনি খায় আমি খাই, এরকম হচ্ছে ব্যাপার। আর তারপরে দেখো যেহেতু কলেজে গিয়েছিলাম মুড়ি খেয়ে ভাত খেয়ে, আর এখন আমার পেয়ে গেছে খিদে। তো যে রান্না করেছিলাম ফুলকপি আলুর তরকারি, সেটা দিয়ে মুড়ি মাখিয়ে নিয়েছি। আর কলেজে দেখো পুরো টিফিনটা আজকে আমার খাওয়া হয়নি, বেশ কিছুটা রয়ে গিয়েছিল, তো তাই ভাবলাম সেটাও তাহলে এখন আমি একেবারে এই মুড়িটার সাথে মাখিয়ে খেয়ে নিই। তো সেই জন্য এখানে আমি মাখিয়ে খেয়ে নিচ্ছি। তো আমার কিন্তু বেশ ভালো লাগে ফুলকপি বাঁধাকপি, শীতকালীন বেশিরভাগ সবজি কিন্তু আমার ভীষণই প্রিয়, সেই জন্য শীতকালটাও আমার ভীষণ প্রিয়, কারণ কি এখানে এখন সুন্দর সুন্দর টাটকা টাটকা সবজিগুলো পাওয়া যায়।
যাই হোক, রাত্রিরেতে খাওয়া দাওয়া করেছি, ওই ফুলকপির তরকারিই ছিল, সেই সমস্ত কিছু দিয়ে ডাল দিয়েই রুটি খাওয়া হয়েছে। আর এখন আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, চেয়ারে এগুলো পড়েছিল, এগুলো যদি ভাঁজ করে না রাখি আবারও পরের দিন শুক্রবার যেহেতু কলেজে যাব, এগুলো সমস্ত কিছু আমার ওই চেয়ারেই পড়ে থাকবে। সকালবেলা সময় হয় না, শীতের বেলা তো ঘুম থেকে উঠে কাজ সারতে সারতেই দেরি হয়ে যায়, নিচে একটু ফ্রি টাইম বসে থাকারই সময় পাই না। আর মানে সকালের দিকটা এসে তো সন্ধ্যে থেকে একদমই ফাঁকা থাকি। তো দেখো জামা কাপড়গুলো ভাঁজ করে রাখলাম। আর এই যে শাড়িটা ভীষণই মোটা একটা শাড়ি, এটাকে কিন্তু আমি বের করেছিলাম কি আমি এবার ঘরে পরার করে ফেলবো, বাট ঘরে পরার করতে পারছি না, কারণ কি বেশ মোটা শাড়ি, গরমকালে পরা যায় না, ভেবেছিলাম শীতকালে পরবো, তো একদিন পরে তারপর ভাবছি আবারও তুলে রেখে দেবো, তো সেটাকেই ভাঁজ করে তুলে রাখবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আজকের মতো ভিডিওটা আমি শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।